উচি কালকে ভাঙড়ে আমাদের দলের আটজনকে গ্রেফতার করেছে পুলিশের গাড়িতে আগুন ফাংশুড়ে এটা ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে করা হয়েছে সিসিটিভি ফুটেজ পাবলিক করা হোক কে গাড়িতে আগুন লাগিয়েছে তাহলে দুধ থেকে পানি কে পানি হয়ে যাবে একটাও না ছড়পাই আমি এটা ডিমান্ড করব আমি ডিমান্ড করছি যারা পুলিশের গাড়িতে আগুন লাগিয়েছে পুলিশের পরে যারা অনৈতিক আচরণ করেছে কোনোভাবেই তাদেরকেpostcssয় দেয়া যায় না কিন্তু সেগুলো কারা আপনি বলবেন আইএসএফ এ ছেলেকে অ্যারেস্ট করেছে এদের তো এটা তো পরিকল্পিত রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না বা প্রশাসনকে কাজে নিয়ে আইএসএফ কে দমানোর চেষ্টা হচ্ছে আমি তো জোর গলায় বলছি ওইটা আগুন লাগানোর ভিডিও তো বাজার সিসিটিভি ছিল তো পাবলিক ডোমিনে দিক না কারা আগুন লাগিয়েছে দেখবেন তৃণমূলের অনেকে আছে দেখবেন হয়তো ওরা পাবলিক ডোমিনে ভিডিওই দেবে না কারণ দুটো একটা তাহলে কারা কারা ছিল ধরা পড়ে যাবে আইএসএফ এর নামে বললাম বন্ধ হবে আর দ্বিতীয় হচ্ছে যারা ছিল তারা তৃণমূল ঘনিষ্ঠ বা তৃণমূলের নেতা সেটা প্রকাশ পেয়ে যাবে গতকাল ভাঙলের অশান্তি নিয়ে সকম মহল্লা আপনাকে দায়িত্ব বলেছেন আমাকে তো অনেক কিছু বলবে ইনভেস্টিগেশন এখন শুরু হয়েছে তো দাঁড়ান ইনভেস্টিগেশন কোথায় গিয়ে শেষ করি আমরা দেখাবো আমরাও তো আছি আমরা আইনকে মান্যতা দিয়ে চলি ছাড়ার জায়গা নাই আমাদের নিরস কর্মী সমর্থকদের উপরে আক্রমণ করেছে কি মনে হচ্ছে আমরা ছেড়ে দেবো আমরা আইনে বিশ্বাস করি আইনের মাধ্যমে এটাকে খুঁজে বার করবো মুর্শিদাবাদে যেখানে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ উঠছে সেখানে আপনার কর্মীদেরকে কালকে পুলিশ লাঠিচার্জ করবে যেখানে সক্রিয় হওয়ার দরকার সেখানে পুলিশ নিষ্ক্রিয় আর যেখানে পুলিশের মানে ঠান্ডাভাবে কাজ করার দরকার সেখানে পুলিশ অতি সক্রিয় বা একটা শান্তিপূর্ণ মিছিলে যাচ্ছে সেখানে লাঠিচার্জ করার কি দরকার আছে আমাদের ছেলে তো রিয়াকশান দেয়নি বা শুনছি হাইওয়ের ওপরে তো পুলিশ মারলো ওখানে অতি সক্রিয় অতি সক্রিয় হওয়ার দরকার ছিল যেখানে কমিউনাল টেনশন হতে পারে সেখানগুলোতে তা বাদ দিয়ে এখানে চালাচ্ছে এটা পুরো একটা অরজকতা চালাচ্ছে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে এইটা থেকে মানুষের মাইন্ড ডাইভার্ট করে হিংসা হ্যান ত্যান কোনো জায়গায় ধর্মীয় দাঙ্গা হ্যান ত্যান অন্যদিকে টান করার চেষ্টা করছে মুখ্যমন্ত্রী বলছেন এরাজ্যে সংশোধিত আইন বাস্তবায়ন করতে দেবে না কোন পন্থায় বাস্তবায়ন করতে দেবেন না ভাই পন্থা অবলম্বন করতে হবে তো আমি যদি মুখে বলে দিই আমি এখান থেকে দিল্লি যাবো সুপ্রিম কোর্টে মামলা করলে বাস্তবায়ন হবে না তো আমাকে সুপ্রিম কোর্টে মামলা করতে হবে কালকে তো ফার্স্ট হেয়ারিং আছে দেখি রাজ্য সরকারের পক্ষ থেকে কে দাঁড়িয়েছে আমি তো আমি সুপ্রিম কোর্টেও বলছি মাঠে ময়দানে লড়াই করছি কালকে হেয়ারিং আছে আমারও লিস্টে দেখবেন রান করছে না যেটা বলছে এইটাকে আটকাতে গেলে যে মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী তিনটে কাজ প্রাইমারি লেভেলে করতে হবে প্রথম কাজ হচ্ছে আমাদের বিধানসভায় একটা রেজুলেশন পাস করাতে হবে যে আইনকে আমরা বলবৎ হতে দেব না ওই রেজুলেশানের কপি নিয়ে সুপ্রিম কোর্টে সরকারকে যেতে হবে এই দুটো গুরুত্বপূর্ণ কাজ আমি তিন নম্বর কাজটা যেটা আমি মুখ্যমন্ত্রীকে চিঠিও করেছি রাজ্যসভার লোকসভা এবং পশ্চিমবঙ্গার বিধানসভাতে তৃণমূলের যে সমস্ত বিধায়কগুলো আছে তাদেরকে দিয়ে এক আলাদা আলাদা করে একটা মামলা হোক তাহলে এত জনপ্রতিনিধি যখন একটা মাতে মামলা করবে সুপ্রিম কোর্ট এটাকে নড়েছোড়ে বসবে গুরুত্বটা বেশি হবে কিন্তু এই পন্থা কি অবলম্বন করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রিপোর্টে ওয়াকফ সম্পত্তি জবরদখলের ক্ষেত্রে তিনমুলো নেতাদের নাম গেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা যে রিপোর্ট দিয়েছে আরও বাকি আছে ওর বেশি আমরা জানি শুনমার সাথে পাবলিশ হবে বিধানসভার মধ্যে আমি বলেছি কেন্দ্রীয় গোয়েন্দা সরকারি সংস্থা গত কয়েকদিন আগে দিয়েছে বিধানসভাতে আমি কয়েক মাস আগে বলেছি যে আমাদের হাউজে এমনও মানুষ আছে যারা ওয়াকফ সম্পত্তি লুট করে রেখে দিয়েছে তারা তারা এখন ঠিক করতে পারছে না কি বলবো না বলবো তৃণমূল সরকারের আমলে দু সালের আগে তৃণমূল সরকার কি বলেছিল তখন তো বিরোধী ছিল যে ক্ষমতায় আসলে সব ওয়াক সম্পত্তি উদ্ধার করব করবো সম্পত্তি উদ্ধার হয়েছে আমি আর টিআই রিপোর্ট বলছি আমি আমার নিজের বানানো গল্প করছি না আর টিআই রিপোর্ট বলছে প্রায় পশ্চিমবাংলাতে পঁচাত্তর হাজার বিঘা ওয়াকাপ সম্পত্তি বিহাত হয়ে আছে আর যেগুলো উদ্ধার হয়েছে সেইগুলোতে আবার প্রাইভেট ডেভেলপারকে দিয়ে ডেভেলপ করিয়ে মাল তুলছে অনেক অনৈতিক কাজ আছে সময়ের সাথে সাথে আস্তে আস্তে এক্সপোজ আমি করবো আন্দোলনকে কেন্দ্র করে মুর্শিদাবাদ থেকে শুরু করে আপনার বিধানসভা ভাঙড় যেভাবে উত্তপ্ত হচ্ছে আন্দোলন ঠিক পথে এগোতে পারবে এটা তো পরিকল্পিত হবে আন্দোলনকে ভেঙে দেওয়ার চেষ্টা চলছে বিজেপিকে সুবিধা করে দেওয়ার চেষ্টা হচ্ছে আমি আমার বিধানসভার কথা বলছি দায়িত্ব নিয়ে বলছি পুলিশি গাফলুতি পুলিশি অতি সক্রিয়তা এবং তৃণমূল কংগ্রেস এই এই ঘটনাটা ঘটিয়েছে মুর্শিদাবাদের জঙ্গিপুরে এই অভিযোগটা আছে যে পুলিশ ওখানে অতি সক্রিয় হয়ে এই ঘটনাটা ঘটিয়েছে আর শামশেরগঞ্জ ধুলিয়ানে ওখানে পুলিশ নিষ্ক্রিয় ছিল যে আমার দুই ভাইকে বাড়িতে ঢুকে বাপ ব্যাটাকে খুন করেছে যদি আজকে দুটো খুনি ধরা পড়েছে যেন জামিন না পাই আমি আশা করব জজেদের কাছে ভাই যারা যারা এ রিপোর্ট টেস্ট করবে তাদের কাছে যে এমন রিপোর্ট বানাবে তারা বারবার ফোন করেছিল এখানে দাঙ্গা হতে পারে দাঙ্গা হতে পারে বা এই মর্মে প্রশাসনের কোনো কর্তা উত্তর দেয়নি আর যা যেগুলি করে যে পুলিশের গুলিতে একটি ছেলে মারা গিয়েছে সে তো বাড়ি ফিরছিল চুন বাড়ি থেকে সে ওতে কিছুই ছিল না সাধারণ নিরহ মানুষ মারা গেল এর দায়িত্ব পুলিশকে নিতে হবে আর আমি অনুরোধ করব অকাফ আন্দোলনটা ধর্মীয় আন্দোলন হিসাবে কেউ গড়ে তুলবেন না বিজেপি তৃণমূল চাইছে এটা ধর্মীয় আন্দোলন হোক আমরা মনে করছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করছে এটা সামাজিক আন্দোলন অর্থনৈতিক আন্দোলন একে একে সেই সেফটাই দেওয়া হোক এই আন্দোলনটা শান্তিপূর্ণ হতে হবে ধর্ম নিরপেক্ষ হতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন গড়ে তুলুন ছ থেকে প্রয়োজন এক বছর পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে এই আন্দোলন অবিরাম আন্দোলন চলবে কিন্তু এই আন্দোলনের মধ্যে কেউ ঢুকে যারা হিংসা ছড়াতে চাইছে তারা কোনো মতেই এই আন্দোলনের অগ্রগতি চাইছে না থ্যাংক ইউ